প্রায় 3.5 বছর বাংলাদেশ ফুটবলের দায়িত্বে ছিলেন কোচ Javier Cabrera. 2023 সালে সাফ ফুটবলের সেমিফাইনাল ছাড়া তার উল্লেখযোগ্য কোনো সাফল্য নেই। প্রাথমিক দল নির্বাচন, খেলোয়াড় বদল বারবারই ছিল প্রশ্নবিদ্ধ। hamza choudhury, সামিত সোম এবং ফাহমিদুল ইসলামের মতো ফুটবলাররা বাংলাদেশ দলে যুক্ত হওয়ার পরও সিঙ্গাপুরের বিপক্ষে হার এবং ভারতের বিপক্ষে জয় না হওয়ায় কোচের মুন্ডুপাত করেছেন সবাই। আর এজন্যই তো হংকং ম্যাচের আগে কোচের অব্যাহতি চাইছেন ফুটবল সংশ্লিষ্ট অনেকেই। ঠিক তেমনি জাতীয় দলের স্প্যানিশ কোচ Javier ক্যাবরেরার পদত্যাগ চেয়েছিলেন বাফুফের নির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন। আজ বাফুফের সভাপতি ও জাতীয় দল কমিটির চেয়ারম্যান তাবিথ আউয়ালের স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে শাহীনকে বাফুফের জাতীয় দল কমিটির সদস্য থেকে বহিষ্কার করা হয়। অর্থাৎ ক্যাবরেরাকে বহিষ্কার করতে গিয়ে শাহীন নিজে বহিষ্কার হয়ে গেলেন। আর এখান থেকে মোটামুটি আন্দাজ করা যায় যে ক্যাবরেরা সিন্ডিকেট কতটা শক্তিশালী এবং ভয়াবহ। শাহীনকে অব্যাহতি দেওয়ার চিঠিতে সুনির্দিষ্ট কোনো কারণের উল্লেখ নেই। নির্বাহী কমিটির সদস্য হিসেবে তিনি ফুটবল উন্নয়নে সম্পৃক্ত থাকবেন এমন কথাই লেখার পাশাপাশি জাতীয় দল কমিটি থেকে অপসারণের বিষয়টি রয়েছে। বাফুফের গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় দল কমিটিতে 12 জন সদস্য থাকবেন, কিন্তু শাহিনকে বাদ দেওয়ার পর এখন সদস্য রয়েছেন 11 জন। বন্ধুরা, তাই একথা বলতে হবে বাফুফে হলো সিন্ডিকেটের মিলন মেলা এবং ক্যাবরেরা হলো সেই মেলার মধ্যমণি। ক্যাবরেরার মতো একজন অযোগ্য কোচের সমালোচনা করলে যদি চাকরি চলে যায়, তাহলে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতে রয়েছে চরম বিপর্যয়। ক্যাবরেরার মতো সিন্ডিকেট কোচের পদত্যাগ চাওয়ার কারণে বাফুফের নির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন শাহীনের চাকরি হারানোর বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।